দ্বিতীয় দিনের মতো বিক্ষোভে উত্তাল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট। ছাত্রদের ৬ দফা দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। জানা যায়, গত বুধবার মধ্যরাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ নেতাকর্মীদের প্রবেশের প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। শনিবার সকাল ৮টা থেকে বুয়েটের শহীদ মিনারের সামনের রাস্তায় জড়ো হয়ে এ বিক্ষোভ শুরু করেন বুয়েটের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা। এই আন্দোলনের মুখে ক্যাম্পাসের ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত পুরকৌশল বিভাগের ছাত্র ও কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ইমতিয়াজ হোসেনের হলের সিট বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ঘটনার সার্বিক বিষয় তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের নিয়মানুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করে বুয়েট প্রশাসন।
প্রজ্ঞাপন জারি করা হবে। 2 নম্বর দাবি হলো, যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। 2 নম্বর হচ্ছে বহিরাগতদের বিরুদ্ধে তদন্ত কমিটি করা হবে। আমি তোমাদের কাছে 4 নম্বর পয়েন্টটা 4 নম্বরে সকাল 9টা 5 ঘন্টা আমাকে সময় দাও, আমাকে।
এদিকে বুয়েট ছাত্র রাজনীতি ইস্যুর সঙ্গে জড়িত ইমতিয়াজ রাব্বিসহ ৬ জনকে ২টার মধ্যে স্থায়ী বহিষ্কারের আলটিমেটাম দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। শনিবার সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন তারা।
দুপুর 2টা থেকে যে পরিশ্রম করে এখানে সবাই ছিলাম, 5 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, আমরা আমাদের প্রশ্নের সুষ্ঠু অ্যান্সার পাই নাই। পাইছি? তাহলে এখন আমরা জুনিয়র ব্যাচটা কি করব, এটা আমি 18 এবং 19 ব্যাচের কাছে আবেদন জানাচ্ছি। আমাদের এখন কি করা উচিত? আমি আশা করছি তারা এটা সত্যি অ্যান্সার দেবে।
আবরার ফাহাদ হত্যার পর বুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকার পরও বুধবার মধ্যরাতে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী ক্যাম্পাসে প্রবেশ করে রাজনৈতিক কার্যক্রম চালায়। এ ঘটনায় ক্ষোভ জানিয়ে শুক্রবার বিকালে শিক্ষার্থীরা কয়েকটি দাবি বুয়েট প্রশাসনকে লিখিত আকারে জানান। দাবিগুলোর মধ্যে রয়েছে ছাত্রলীগ নেতাদের রাতে বুয়েট ক্যাম্পাসে প্রবেশে সহায়তাকারী শিক্ষার্থীদের ছাত্রাবাস থেকে বহিষ্কার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন ক্যাম্পাসে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে দিচ্ছে তার ব্যাখ্যা চান আন্দোলনকারী শিক্ষার্থীরা। গতকাল বিক্ষোভ থেকে দাবি আদায়ে আজ দুপুর ২টা পর্যন্ত সময় বেঁধে দিয়ে শিক্ষার্থীরা জানান, নির্ধারিত সময়ের মধ্যে কর্তৃপক্ষ দাবি না মানলে ছাত্র কল্যাণ অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক মিজানুর রহমানের অপসারণের দাবিতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। শুক্রবার সন্ধ্যায় শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে এক শিক্ষার্থীর সিট বাতিল সহ ৩টি সিদ্ধান্ত নিয়েছে বুয়েট প্রশাসন। উল্লেখ্য, আবরার ফাহাদ হত্যার ঘটনার পর ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছিল বুয়েট প্রশাসন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।